এই অকম আইন হচ্ছে একটা ভয়ঙ্কর পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর আইন এর আগে আসেনি কি সেই আইন আপনারা দেখছেন আমাদের বিজেপি সরকার আপনারা এই গ্রাম বাংলার মানুষ যখন কোনো মাছ ধরেন চাওলা দেন মাছ বা কোনো ব্যাঙ বা চার দেন ঝুলিয়ে রাখেন মাছ এসে বড় বড় মাছ এসে টোপ গেলে এই অকম আইন হচ্ছে আমাদের মতন যারা শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিম সেই টপ গুলো গিলছে সেই টপ গিলে যাচ্ছে আইন বলছে যে অকব আইনে কথাটা অনেকে বুঝতে পারেনি ন্যূনতম কমপক্ষে দুজন হিন্দুকে রাখতে হবে এটা নিয়ে অনেকে সমালোচনা করছে বলছে তাহলে মন্দিরে কেন থাকবে না মন্দিরের টাস্টে কেন থাকবে না আপনি কি ভেবে দেখেছেন কোনো সময় বলেছে যে ন্যূনতম দুজন থাকতে হবে ম্যাক্সিমামটা বলেনি ম্যাক্সিমামটা যে পুরোটাই হিন্দু থাকবে না আপনি পেয়েছেন কোথায় আপনি ন্যূনতম নিয়ে ঢোল বাজাচ্ছেন ওই যে বললাম চার দিয়ে চার এই চার সুপ্রিম কোর্টও জানে আপনারা যারা জানছেন যে সুপ্রিম কোর্ট ভালো রায় দিচ্ছে একজন আইন হিসেবে সুপ্রিম কোর্টের রায় শুনে বাবরি মসজিদের সেই রায়কে সামনে রেখে আতঙ্কিত কেন এই যে রায় যে দুজন ন্যূনতম হিন্দু থাকবে অনেকে বলছে যে মন্দিরের ট্রাস্টে মন্দির কমিটিতে মুসলিমদের রাখা হোক সুপ্রিম কোর্টও বলেছে অনেকে বলছে আপনি কেন হিন্দু ভাইদেরকে সম্প্রীতির কথা বলছেন অথচ তাদের আঘাত করছেন কেন আপনি আঘাত পাচ্ছেন অকব বোর্ডে অকব আইনে হিন্দুদের রাখার জন্য অথচ সেই আপনিই বলছেন যে মন্দিরে কেন থাকবে না মন্দিরের ট্রাস্টে কেন থাকবে না এটা আপনি বিচারিতা করছেন দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আইনটা আছে আপনার কোরআনুল কারিমের সুরা কাফেরুনে আল্লাহ রাবুল আলমিন কি বলেছেন লাকুম দিন ও কুমালিয়া দিন তার মানে কি তোমার ধর্ম তোমার কাছে তুমি পালন করবে তোমার আদর্শ তোমার নৈতিকতা তুমি চলবে আমি আমার আদর্শ আমি আমার নৈতিকতা চলবো তার মানে এই নয় তোমার মন্দিরে আমি গিয়ে পুজো করব তুমি আমার মসজিদে নামাজ পড়বে যে ভাই যেটার উপর বিশ্বাস করে সে সেটার উপরে থাকবে এটাই আদর্শ আল্লাহ রবুল আলমিনের কোরআন যেটার ওপর দাঁড়িয়ে থাকে সেটা যে তৈহিদ বাদ একত্রবাদ আপনি মন্দিরে যাবেন আজকের সুপ্রিম কোর্ট বলেছে যে অ্যাডভোকেট জেনারেল তুষার মেহেতা তাকে বলে যে আপনি সময় নিন নেক্সট ডেটের মধ্যে আপনি কোর্টে শোকজ জমা দেবেন এ বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করুন যদি ওই শোক স্টেটমেন্টের রিটেন স্টেটমেন্টে যদি বলে কেন্দ্র সরকার হ্যাঁ আমরা মেনে নিচ্ছি মন্দিরের ট্রাস্টে এবং মন্দিরের হিন্দু যতগুলো ট্রাস্ট আছে সেখানে মুসলমান থাকবে সুতরাং আপনি তাহলে কি ওই আইন ওই দাবি থেকে সরে আসবেন কারণ আপনি তো যুক্তি দিয়েছেন আপনার সরে আসতে হবে তাহলে মন্দির আপনি উদ্বোধন করবেন মন্দিরের ফিতা কেটে আপনি দুর্গা পুজো উদ্বোধন করবেন করতে তো আপনার হবে কারণ আপনি তো নিজেই বলেছেন সুপ্রিম কোর্ট এইটা গ্রান্টেড করে আপনারা ভাবছেন অকব অ্যামেন্ডমেন্ট আইনটা সুপ্রিম কোর্টে টোটালি পরিবর্তন হবে না এটা পালিশ পুলিশ করে ঝকঝকে চকচকে করে আপনাদের সামনে নিয়ে আসা হবে তখন যারা আজকে আন্দোলন করছেন নারায়ণ দিচ্ছেন এই আন্দোলনে নারায়ণ তকবির আপনার জায়গা নেই সুতরাং এ মুসলিম তুমি বিবেচনা করো তুমি কি কথা বলছো আমি তো সাধারণ খেটে গাছ শ্রমজীবী মেহনতি মুসলিমের কথা ছেড়ে দিলাম আমার মতো যারা বুদ্ধিজীবী বলে দাবি করছে তাদেরকে বলছি সবদান হয়ে যান বিবেক বিবেককে প্রশ্ন করুন চেতনাকে প্রশ্ন করুন আপনি চেতনাহীন হয়ে যাচ্ছেন সুতরাং এ আন্দোলন কোনোদিন সফল হবে না কারণ এই আন্দোলন আপনার চিন্তা চেতনার বাইরে চলে গেছে এই আন্দোলনকে ধরতে পারেন আর এস এস এর একশো বছরের পরিকল্পনা তারা কত গভীর চিন্তা ভাবনা করে মেহনত করে আজকের এই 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 জায়গায় আইনটা আইনটা নিয়ে বছর বছর আইন ধরে তারা এটাকে পলিসি প্রোগ্রাম করে চিন্তা ভাবনা করে নিয়ে এসছে একটা আইন খুব ভয়ঙ্কর যেটা আমি বলেছি ভারতবর্ষের মুসলিমদেরকে ভারতবর্ষের নাগরিক হিসেবে মনে করে না তার প্রমাণ আছে এই আইনে আমি বললাম আমাদের ছোটনদা বলেছেন ছোটনদা বলেছেন এই আইনে আছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে এ কথার মানে আপনারা ধরতে পারেননি ওই কথার মতন কি সেই কথা আপনাকে মুসলিম মনেই করে না আপনাকে মুসলিম মনেই করে না যার জন্য বলেছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে প্র্যাকটিসিং মুসলিমের প্রমাণ আপনি মসজিদে জায়গা দান করবেন আপনি আপনি গোরস্থানে জায়গা দান করবেন তার জন্য আপনাকে পাঁচ বছরের প্র্যাকটিসিং মুসলিমের সার্টিফিকেট দেখাতে হবে এই সার্টিফিকেট কে কে দেখাবে কে দেবে ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কারণ এই অকবাইনের ডিস্ট্রিক্ট লেভেলের হেড অফ দা ডিপার্টমেন্ট হচ্ছে ডিএম তথা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট কালেক্টর সে আপনাকে সেই আপনাকে এনকোয়ারি করে তদন্ত করে প্রুফ করবে হ্যাঁ এই ব্যক্তিটা প্র্যাকটিসিং মুসলিম অথচ ভারতবর্ষের আইন বলছে আমার জায়গা আমি যার খুশি দান করতে পারি বোবা পাগলা অন্ধ উলমাদ যেখানে খুশি আমি দান করতে পারি অতএব এই আইনে বলছে আমাকে মসজিদে গোরস্থানে ঈদগায় দান করতে গেলে আমাকে পাঁচ বছরের মুসলিম হতে হবে তাহলে এই আইন প্রমাণ করে আপনি মুসলিম না এই আইন প্রমাণ করে আপনি ভারতবর্ষের নাগরিক নয় কেন ভারতবর্ষের যে কোনো জায়গায় জমি যে কোনো ব্যক্তি দান করতে পারে এটা ভারতবর্ষের ট্রান্সপারেন্ট প্রপার্টি অ্যাক্টের আইন অনুযায়ী ভারতবর্ষের সংবিধান অনুযায়ী অথচ আপনার ক্ষেত্রে দেয়া হচ্ছে না সুতরাং আপনার এই আইনে অকাপ আইনে ইউনিফর্ম সিভিল কোড আছে আপনার এই আইনে এনআরসি সিএ ক্যা যেটা আপনার আন্দোলন করেছেন সেই আইনের মধ্যে আছে একজন ব্যক্তির মধ্যে শুনেছেন কোনদিন এই কথা সুতরাং বলে গেলাম ভাববেন এই আইনে আছে দুজন মুসলিম মেয়েকে রাখতে হবে এই আইনে আছে যে শিয়া সম্প্রদায় মানুষদের রাখতে হবে অথচ শিয়াদের আলাদা শিয়া অকা বোর্ড আছে তারপরে শিয়াদের এখানে আনা হচ্ছে কেন কোনদিন ভেবেছেন কোনদিন দেখেছেন এই শিয়া কারা যারা ইসলাম থেকে ফারেক যারা বিশ্বের মুসলিম জাহান যাদেরকে ইসলাম বলে মনে করে না এবং এই আইনে অমিত শাহ নিজে ভিডিও কনফারেন্সে অন লাইভ ইন্টারভিউ ইন্ডিয়ান টুডে বলেছে যে এই আইনে আমরা আহমাদিয়া অর্থাৎ কাদিয়ানিদেরকে এই আইনে সামিল করেছি অকাব ভোটে তাহলে কি দাঁড়াচ্ছে শিয়া যারা ইসলামের মধ্যে নেই ওই আগাখানি ভোরা যাদেরকে আপনারা টেরিভ পত্র পত্রিকার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন তাদেরকে এই আইনে ধরা হয়েছে আজকের কাদিয়ানিদের এই আইনে ধরা হয়েছে মুসলিম সেই সব মহিলা যারা তসলিমা নাসিন আর বিজেপির মুসলিম সংগঠন আছে রাষ্ট্রীয় মঞ্চ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ তাদেরকে এখানে সংগ্রহ করা যায় সুতরাং সুতরাং আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম